লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ। বাড়িতে কি কেউ আছেন? আমারে একগাল ভাত দেন না, আমার খুব ক্ষুধা লাগছে।
এই সাত সকালে আবার কে কথা বলে, আবার খাবার চায়? আমি বুড়া মানুষ, আমি ভালো করে রান্না করতেই পারি না, তারপরে আবার অতিথি আইছে। দেখি তো। আরে বৌমা, এই সাত সকালে তুমি ভাত চাইয়া ভিক্ষা করতে বেড়াইছো, তাও আবার আমার দুয়ারে আইছো, কি ব্যাপার? তোমার বৌমাও কি তোমাকে বৃদ্ধ বলে বাড়ি থেকে বার করে দিয়েছে?
হ মা, আমার বৌমাও আমাকে বুড়া বলে বাড়ি থেকে বার করে দিয়েছে। আমি বুড়া মানুষ, কাজকর্ম করতে পারি না, বসে বসে তাদের অন্ন ধ্বংস করছি, তাই আমাকে বাড়ি থেকে আমার বৌমা বার করে দিয়েছে। মা, এই বাড়ি কি আপনার?
হ বৌমা, এই বাড়িটুকু আমার। তুমি আমাকে বাড়ি থেকে বার করে দেওয়ার পর আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে মানুষের থেকে চেয়ে চিনতে দু পয়সা নিয়ে এই কুটিরটুকু তৈরি করেছি মা। অনেক কষ্টে খেয়ে না খেয়ে আমি তৈরি করেছি এই কুটিরটুকু।
যে শীত পড়ছে মা, আমাকে একটু থাকতে দেবেন এই বাড়িতে?
কেন দেব না বৌমা, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন?